শান্ত লিটনরা যেন টেস্ট ম্যাচ খেলতে নেমেছিল আমেরিকার বিপক্ষে। আইসিসি সহযোগী দেশ আমেরিকা। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশের থেকে দশ ধাপ পিছিয়ে আমেরিকা, অথচ সেই দেশটির বিপক্ষেই bangladesh বাজে ব্যাটিং প্রদর্শন করে। শান্ত, লিটন, সৌম্য এদিন যেন টি টোয়েন্টি নয়, খেলতে নেমেছিলেন টেস্ট ম্যাচ। শান্ত এগারো বলে তিন, সৌম্য তেরো বলে বিশ, লিটন দাস পনেরো বলে চোদ্দো এবং shakib al hasan বারো বলে ছয় রান করে রান আউট হন। বাংলাদেশের টপ অর্ডারদের বাজে ব্যাটিংয়ের পর মাহমুদুল্লাহ এবং তৌহিদ হৃদয়ের সাহসী ব্যাটিংয়ে একশো তেপ্পান্ন রানের সংগ্রহ পায় টাইগাররা। একশো তেপ্পান্ন রানের জবাবে ব্যাট করতে নেমে ইউএসএ স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে থাকেন। এদিন বাংলাদেশি বোলাররাও যেন ভুলে গেছেন বল করতে। শরীফুল, মোস্তাফিজরা সঠিক লাইন লেন্থে বল করতে পারেননি। অভিজ্ঞ মোস্তাফিজ শরীফুলকে ছাতুপেটা করেছেন ইউএসএর ব্যাটার হারমিত সিং এবং কোরি অ্যান্ডারসন। আমেরিকার এই দুই ব্যাটসম্যানের বাষট্টি রানের জুটির উপর ভর করেই বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়েছে ইউএসএ। ফলে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই বাংলাদেশের টাইগার বাহিনী ইউএসএর কাছ থেকে পেল এক বড় ধাক্কা। আমেরিকার বিপক্ষে বাংলাদেশের এমন পারফরমেন্স চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বিশ্বকাপে bangladesh ভালো করবে তো? এমন ব্যাটিং এবং বোলিং লাইন আপ দিয়ে bangladesh কী বা করতে পারবে তা আরও একবার ফুটে উঠল ইউএসএর বিপক্ষের এই ম্যাচে।